আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আসলে আমাদের বাংলাদেশের যে অবস্থা, কারোরই ভালো থাকার কথা। স্ক্রিনে দেখা ছবি দেখতে পারছেন মিরাজ আফ্রিদি ভাই, উনি গেছে বন্যার মানুষদের সাহায্য করতে। আসলে আমি ওনাকে ছোট করে ভিডিওটি বানাচ্ছি না, উনি গেছে মানুষকে ত্রাণ দিতে, ওনাকে টানতে তো পাঁচ ছয় জন লাগতেছে। আপনি ওইখানে অসহায় মানুষকে বাঁচাবেন না, মানুষ আপনাকে বাঁচাবে। আপনি কোন বিবেকে ওইখানে গেছেন? আপনি কি ওইখানে গেছেন ভ্লগ ভিডিও বানাতে? আপনার মাথায় চিন্তা আসতেই পারে আমি ওইখানে অসহায় মানুষকে সাহায্য করব। আপনি একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটর, আপনার ভিডিও ভালো ভালো মানুষ দেখে। আপনি ফান্ড কালেক্ট করতেন, টাকা উঠাইতেন, একটা টিম গঠন করে ওই টিমকে আপনি পাঠিয়ে দিতে পারতেন। আপনি ওইখানে যে নাইমা গেছেন, পানির ভিতরে ছবি আপলোড দিতেছেন, ভিডিও আপলোড দিতেছেন, আপনাকে নিয়ে ট্রল হবে নাকি আরেকজনকে নিয়ে ট্রল হবে? এই ছবি নিয়ে যারা ট্রল করতেছে তাদের কমেন্টে এসে কেউ সিম্পাতি দেখাবেন না। এই সময় কোনো ফাইজলামি করার সময় না, ভ্লগ ভিডিও বানানোর সময়। ভাই, এত আবেগ দিয়ে জীবন চলে না। আপনি সুন্দর একটা টিম গঠন করে টিমকে পাঠিয়ে দিতে পারতেন বন্যার মানুষদের সাহায্য করার জন্য। আবার অনেক মানুষদের দেখতেছি ওইখানে যে ত্রাণ দেওয়ার নামে তারা ছবি তুলতেছে, মানুষের ভিডিও করতেছে। অনেক মানুষ লজ্জার কারণে, এই ছবি তোলা ভিডিওর কারণে অনেক মানুষ ত্রাণ নিতেও যাচ্ছে না। এইটা করা কিন্তু ঠিক না ভাই। আর আপনারা দেখতেছি কিছু কিছু ভিডিওতে দেখতেছি বোট হচ্ছে একটা, তারা যাচ্ছে পনেরো জন বিশ জন। তাহলে আপনারা উদ্ধার করবেন কাদের বলেন? আপনারা নিজেরা যদি এত মানুষ যান, আপনারা নিজেরা এত মানুষ না যে দুই তিনজন যান, আর ওইখানে একজন স্থানীয় মানুষ যারা পুরো এলাকাটা চিনে তাদেরকে নিয়ে উদ্ধার করাটাই ভালো। আসলে আমি অনেক দেরিতে ভিডিও আপলোড দিচ্ছি, এসব পরিস্থিতি দেখে আমার ভিডিও আপলোড দেওয়ার কোনো ইচ্ছা নাই, কিন্তু এই ছবিটা দেখে, আফ্রিদি মিরাজ ভাইকে দেখে মানে ভিডিওটা না করে পারলাম না। আমি ওনাকে ছোট করে ভিডিওটা করছি না, আসলে ওনার ওনার যাওয়াটা উচিত হয়নি আমার যেটা মনে হয় পার্সোনালি। আচ্ছা যাই হোক, কথা বললে অনেক কথাই বলা যায়। আমি আল্লাহর কাছে দোয়া করি এই ভয়াবহ দুর্যোগ থেকে আল্লাহ আমাদের সবাইকে মুক্ত করুক। আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী যে যা পারি সব দিক থেকে সাহায্য করার চেষ্টা করব। আল্লাহ যেন আমাদের এই বিপদ থেকে সবাইকে মুক্ত করুক। ভিডিওটা এই পর্যন্তই, আমি আর বেশি কিছু বলতে চাই না। আর আফ্রিদি মিরাজ ভাইকে আমি ছোট করে ভিডিওটা করিনি, আসলে আর কিছু বলার নেই। ভিডিওটা এই পর্যন্ত শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবার পাশে থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।